যারা শুধু মরে কভু নাহি দেয় প্রাণ, কেহ কভু তাহাদের রাখেনি সম্মান। গত ৮ই এপ্রিল ২০২২ অনির্বাণ রায় পৃথিবী ছেড়ে চলে যান। তার স্মৃতির উদ্দেশ্যে রাধামাধব নিবাস তারই বাসভবনে 6/44 MM feeder road, Kolkata ৭,০০,০৫৭ অনির্বাণের স্মৃতির উদ্দেশ্যে অনির্বাণ মেমোরিয়াল ট্রাস্টের সভাপতি পাপড়ি রায় কিছু নাচ গান আবৃত্তির ব্যবস্থাপনা করেছিলেন গত ৭ই এপ্রিল ২০২৪। ৮ই এপ্রিল ২০২৪ নৈহাটি বড়মা এবং পানিহাটি মা অন্নপূর্ণা মন্দিরে পুজো দেন অনির্বাণের আত্মার শান্তি কামনা করে অনির্বাণ মেমোরিয়াল ট্রাস্টের সভাপতি পাপড়ি রায়, তার মা সহ তার পরিবারের সদস্য।
অনির্বাণের আদরের ছোট বোন।
মধ্য দিয়ে আমরা সবাই একত্রিত হয়ে আমরা মঙ্গল দীপ অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না গো তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
মেয়ে, আমাদের পরিবারের ছোট্ট সদস্য, অনির্বাণের খুব প্রিয় ছোট বোন।
স্বাধীনতা ফুল মাসে গাছে নতুন ফুল ফুটেছে, দুর্গাইয়া কালী মনে নতুন ফুল ফুটেছে। সাহেব বাবু লুইস দেওয়ারে খেলনা ধুলো কুচি ধুলো কুচি গৌড়িয়ে তুলছে কোন কপালে করা কোন কি।
অনির্বাণের স্মৃতি উদ্দেশ্যে আজকে বিভিন্ন কর্মসূচি রেখেছিলেন। হ্যাঁ, তো এই বিষয়ে একটু যদি বলেন এবং কত বছর এটা করছেন এবং কি কি পরিকল্পনা আছে এই অনির্বাণকে ঘিরে, ওর যে স্মৃতিগুলো রয়েছে, ওর যে চিন্তা ভাবনা ছিল, সেই ব্যাপারে একটু যদি বলেন আমাদেরকে।
নমস্কার, আমি অনির্বাণ মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারম্যান শ্রীমতী পাপড়ি রয় বলছি। আজ দুর্ভাগ্যবশত অনির্বাণের মৃত্যুবার্ষিকী। 2 বছর, প্রায় 2 বছর হতে যাচ্ছে অনির্বাণ আমাদের ছেড়ে চলে গেছে, চিরবিদায় নিয়েছে, এই পৃথিবী ছেড়ে চলে গেছে। জানি না কিভাবে বলবো, তাও আজ যখন অনুষ্ঠানটা নিউজ করছি আমরা, কারণ অনির্বাণ মেমোরিয়াল ট্রাস্টের অনির্বাণের নামে, অনির্বাণের স্মৃতির উদ্দেশ্যে 2022-এর ডিসেম্বরের 25 তারিখ প্রথম এই এনজিওর উদযাপন করি আমরা। একটি অনুষ্ঠানে শিশুদের নিয়ে 25শে ডিসেম্বর আমরা পালন করি টালিগঞ্জের কবরডাঙ্গা বলি একটি জায়গায়, যেখানে মিশন এলাকার মধ্যে মিশনারি স্কুলের ছেলেমেয়েরা বা মিশনারি স্কুলের পাড়ার ছেলেমেয়েদের নিয়ে, কিছু দুস্থ পিছিয়ে পড়া সমাজের ছেলেমেয়েদের নিয়ে আমরা প্রথম ট্রাস্টের উদযাপন করি, সেই থেকে শুরু করি।
শুরু করুন।
সেই থেকে আজ অবধি ট্রাস্টের কাজ বিভিন্নভাবে আমরা করে চলেছি। জানি না কতদিন এই কর্মসূচি বা এই অনির্বাণ মেমোরিয়াল ট্রাস্টকে আমি বাঁচিয়ে রাখতে পারবো। অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। আমি চেষ্টা করি এগিয়ে যাবার, যতই বাধা আসুক, যতই বিপর্যয় আসুক, আমি আমার ছেলের স্মৃতির উদ্দেশ্যে যেহেতু এই এনজিও গড়েছি, সেহেতু বাধা বিপত্তির মধ্যে দিয়েও আমার এনজিও আমাকে চালাতে হবে, এই সংকল্পে আমি ব্রতী হয়েছি। আজ অনির্বাণের দ্বিতীয় বছর মৃত্যুবার্ষিকী। সবাই পরিবারের তরফ থেকে এক জায়গায় হয়েছি। বিভিন্ন পরিবারের মানুষজনেরা বিভিন্ন জায়গা থেকে তারা এই অনুষ্ঠানে বা আমন্ত্রণে তারা অংশগ্রহণ করেন এবং সারা দুপুর, সারা সকাল থেকে দিন পর্যন্ত, দিন থেকে রাত পর্যন্ত অনুষ্ঠান যে কটা হয়েছে সব কিছুতে তারা পার্টিসিপেট করেছে। এই অনুষ্ঠানে অনির্বাণের পরিবারের অনেক মানুষজন ছিল যারা বিভিন্ন শিল্পকলার সঙ্গে যুক্ত, তারা সেইভাবেই অংশগ্রহণ করেছে। অনুষ্ঠান খুবই ভালো হয়েছে। আমি মনে করি অনির্বাণের আশীর্বাদ এবং আমার বাবার আশীর্বাদ নিয়ে এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। আজকে আপনারা আছেন বলেই আমি কিছু কাজ করতে পারি। জানি না কতদিন আমার কিছু স্বপ্ন আমি পূরণ করতে পারবো, বা অনির্বাণের ফেলে রেখে যাওয়া কিছু স্বপ্ন আমি পূরণ করতে পারবো, বা আমার বাবা দিলীপ নারায়ণ বসুর যিনি যেই যেই স্বপ্নগুলো ছিল, উনি ভগবান তুল্য একজন মানুষ ছিলেন, সেই সেই স্বপ্নগুলো আমি কত দ্রুত পালন করতে পারবো বা স্বপ্নগুলো কী করে পূরণ করা যায়। আপনারা সবাই আমার পাশে আছেন আমি জানি, কেউ দূর থেকে হলেও আমার পাশে আছেন আমি সেটাও জানি। সবাই আমার পাশে থাকুন, আর কি, আর কিছুই না। আশীর্বাদের দুটো হাত আমার মাথার উপরে রাখুন, আমার সংস্থার বিভিন্ন মেম্বারদের মাথার উপর রাখুন, আমরা যাতে আগামী দিন এগিয়ে যেতে পারি। আমার স্বপ্ন আছে আমি অবৈতনিক স্কুল করব, অবৈতনিক হসপিটাল করব, অবৈতনিকভাবে বেঁচে থাকা মানুষগুলো যাদের নৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে তারা মানুষের মতো মানুষ হয়ে জীবনযাপন করতে চেষ্টা করে না, তাদের জন্য আমরা তাদের পাশে দাঁড়াবো। তারা ভয় পায়, তাদের মধ্যে একটা ভীতি কাজ করে, সেই জাগরণ আমরা গড়ে তুলব একটু একটু করে। ট্রাস্ট মানে মানুষকে বিশ্বাস করা, বিশ্বাস করানো। আপনারা আমাদের পাশে থাকুন। আজকে অনেক বড় অনুষ্ঠান অনির্বাণের পরিবারের লোকজন করেছে, সবাই সাথে থেকেছে, সবাই বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আজ পরিবারের মধ্যেই এত বড় অনুষ্ঠানটা হয়েছে, সুতরাং আগামী দিনও হবে, বছর বছর হবে। যতদিন আমার ছেলে বুঝতে না দেবে আমায় যে মা আমার কোথাও জন্ম হয়ে গেছে, আর তোমায় আমার জন্য কষ্ট করতে হবে না, আমি মা হয়ে ততদিন তত বছর আমি আমার ছেলেকে বাঁচিয়ে রাখার জন্য এই এনজিও আমি চালিয়েই যাব।
এই যে এবং আপনাদের আগামী পরিকল্পনা ওর নামে কিছু করার, ধরুন যেরকম কেউ স্কুল করে, কেউ ধর আদার্স কোনো যে চিন্তা ভাবনাগুলো থাকে অনির্বাণের নামে, এরকম কোনো চিন্তা ভাবনা আছে আপনাদের যে কিছু করার?
নমস্কার। হ্যাঁ, আমি অনেক চিন্তাভাবনা করে রেখেছি। যেদিন থেকে ট্রাস্ট গড়েছি, স্বপ্ন দেখেছি যে আমি অবৈতনিক হসপিটাল, অবৈতনিক স্কুল, অনাথ আশ্রম বাচ্চাদের জন্য, বৃদ্ধ বাবা মাদের জন্য বৃদ্ধাশ্রম, ভ্রাম্যমাণ অ্যাম্বুলেন্স, যেখানে অ্যাম্বুলেন্সের মধ্যে সমস্ত ডাক্তারি চিকিৎসার সুব্যবস্থা থাকবে, পরিষেবা থাকবে।
পরিষেবা।
সেইভাবে যদি আমরা বা সরকার বা কোনো সুহৃদয় ব্যক্তি নিজেও যদি চান, মনে করেন যে অনির্বাণ মেমোরিয়াল ট্রাস্টকে তারা ডোনেশন দিয়ে সাহায্য করে বা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আগামী দিন নিশ্চয়ই আমরা অনেক উঁচুতে উঠব, অনির্বাণ ট্রাস্টকে অনেক উপরে নিয়ে যাব, অনেক উজ্জ্বল হবে অনির্বাণ মেমোরিয়াল ট্রাস্টের নাম, অনির্বাণের নাম। অনির্বাণকে বাঁচিয়ে রাখবো, অনির্বাণ সবার মধ্যে বেঁচে থাকবে।
এবার আপনারা যে বললেন এখনই যে কোনো সহৃদয় ব্যক্তি যদি এসে যোগাযোগ করেন, যা সেটা কিভাবে যোগাযোগ করবে সেটা তো আপনারা একটু যদি জানান খুব ভালো হয়। কি সে আপনাদের ফোন নাম্বার বা ঠিকানা একটু যদি বলেন, যারা দেখবেন দর্শক যারা বা আদার্স যারা সহযোগিতা করতে চাইছেন তাদের উদ্দেশ্যে একটু ফোন নাম্বার বা অ্যাড্রেসটা যদি বলেন আপনার সাথে যোগাযোগ করার জন্য।
আমাদের হ্যাঁ, অবশ্যই আমাদের ট্রাস্ট যবে থেকে আমরা গড়েছি তবে থেকেই আমরা সোশ্যাল মিডিয়ায় লোকের সঙ্গে আমাদের ট্রাস্টকে পরিচয় করিয়েছি। আজকে অনির্বাণ মেমোরিয়াল ট্রাস্ট লোকের মুখে মুখে, অনির্বাণ মেমোরিয়াল ট্রাস্টের নাম সকলের জানা আছে। সোশ্যাল মিডিয়ায় বলুন বা ফেসবুক চ্যানেল, ইউটিউব পেজে, সমস্ত জায়গায় অনির্বাণ মেমোরিয়াল ট্রাস্টের নাম হয়। সকলেই ফোন নাম্বার জানেন, সকলেই যোগাযোগ করেন এবং অনির্বাণ মেমোরিয়াল ট্রাস্টের নিজস্ব ট্রাস্টের অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া আছে। সেই অ্যাকাউন্ট নাম্বারে অনেক সময় অনেক মানুষ তারা টাকা পয়সা, হ্যাঁ, আর অর্থনৈতিক বলেন বা পুরনো জামা কাপড়, নতুন জামা কাপড়, এডুকেশনের জন্য, শিশুদের জন্য বই, খাতা, পেন্সিল, যা যাবতীয় জিনিসপত্র, অনেক প্রয়োজনীয় জিনিস এবং ড্রাই ফ্রুটস সব কিছু দিয়ে তারা সাহায্য করেছেন।
সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
এবং আজও অবধি অনির্বাণ মেমোরিয়াল ট্রাস্টে blood donation camp, health camp, health check up camp, তারপরে জলসত্র, গরমকালে তারকেশ্বরের উদ্দেশ্যে ভান্ডারা, অনির্বাণের জন্য আলিপুরদুয়ারে গিয়ে সুদূর লেপচা উপজাতি, বক্সা উপজাতি, তাদের মধ্যে মানুষদের মধ্যে, পিছিয়ে পড়া মানুষদের মধ্যে আমরা ওখানে গিয়ে হাইজিনজনিত জায়গা যেহেতু, সেখানে গিয়ে আমরা স্যানিটাইজ ন্যাপকিন, মেডিকেল প্রসাধনী সমস্ত কিছু আমরা উপকরণ দিয়ে এসেছি। গঙ্গাসাগরে গিয়ে গঙ্গাসাগরে আমরা কাজ করেছি। আমরা এমনকি আমরা এর আগে গেছি পুরুলিয়ায়। পুরুলিয়া থেকে আমাদের জায়গা দেওয়ার প্রতিশ্রুতি একজন মানুষ করেছেন, তিনি সেখানে বলেছেন আমাদের কিছুটা জায়গা দেবেন যাতে সেখানে আমরা আশ্রম গড়ে তুলতে পারি।
গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।